নমস্কার বন্ধুরা, আজ নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বানানো খুব সহজ, খেতে তো দুর্দান্ত হয়। আমরা যে লতি খাই, এই লতির যে কচুটা হয়, এই কচু দিয়ে আজ বড়া বানালাম। এখানে আমি কচুটা গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে, দেখুন একদম জিরি জিরি গ্রেট করে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি গ্রেট করে আদা। আদাটা দিতেই হবে, আদাটা দিলে খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, লঙ্কা কুচি স্বাদ মতন। রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা এই কচু বড়ার মধ্যে রসুন কুচিটা দিতেই হবে, রসুন কুচি না দিলে ভালো লাগে না। পেঁয়াজ কুচি দিয়ে দিব, পেঁয়াজটা একটু বেশি করেই দিচ্ছি। আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেব। এত ভালো হয়েছিল, আমি দুদিন বানিয়েছিলাম কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজ ভাবলাম আজ শেয়ার করে দিই।
এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োর সাথে সামান্য পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আটাটা না দিলেও চলে, শুধু চালের গুঁড়ো দিয়েই বানালে এটা হয়। সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন সুন্দর করে মেখে নিয়েছি। তেলটা আমার গরম হয়েছে, গরম তেলে এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা খেতে এত ভালো লাগে আর ভালো হয়েছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। এখন বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এই কচু দিয়েই আমি পাতুরি বানিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব অন্য একদিন বানিয়ে। প্রথমে আমি বানিয়ে খেয়ে দেখি, যদি ভালো হয় তখন আবার আর অন্য একদিন বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো কচুর পাতুরিটা তো খাওয়া হয়েছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাও শেয়ার করব নেক্সট টাইম। নারকেল দিয়ে কচুর পাতুরি। সবগুলো বড়া আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। আমার চ্যানেলে অনেকে নতুন এসেছো, নতুন কমেন্ট করেছো। আমি সবাইকে গিয়ে 24 ঘন্টা পর বন্ধু বানিয়ে আসব কিংবা সাবস্ক্রাইব করে আসব। তোমরা যদি আমাকে বন্ধু না বানিয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধু বানিয়ে পাশে থেকো। বড়াগুলো ভাজা হয়েছে, এখন নামিয়ে নিয়েছি। গরম গরম ভাত আর মুসুরির ডালের সাথে খেতে দারুণ লাগে।